সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ 6 এপ্রিল 2025 রোজ রবিবার। দর্শক, আমরা আছি উত্তরবঙ্গের একটি অন্যতম বৃহত্তম হাট পাবনা আতাইকুলা দেশি পেঁয়াজের পাইকারি হাট। সকাল থেকেই ভরপুর আমদানি বেচা কিনা চলছে পেঁয়াজ। তবে দর্শক, প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পেঁয়াজের পাইকারি বাজার দর, কখনো কমছে কখনো বাড়ছে পেঁয়াজের পাইকারি দাম। তবে আজকে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার দর কেমন রয়েছে দর্শক জানিয়ে দেবো। চাষি ভাইদের সাথে কথা বলে সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকুন দর্শক বন্ধুরা। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে দর্শক পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
বাজার তো আগে ভালো ছিল, এখন একটু
আজকে একটু কম। আচ্ছা, আমদানি কেমন গতবার থেকে? আমদানি কেমন?
আমদানি খুব।
আমদানি একটু বেশি গতবার থেকে, যার কারণে বাজার অবস্থা একটু কম। আচ্ছা, এটা এখন পর্যন্ত কত বললো?
1400।
1400 বলছে। এটা তো বাদাই পেঁয়াজ, রাখি পেঁয়াজ, তাই না? এটা তো ঘরে বাদাই করে রাখা যাবে।
হ্যাঁ, বাজার
এই পেঁয়াজটা ঘরে কতদিন পর্যন্ত বাদাই করে রাখা যাবে?
মেলা দিনে হবে।
মানে শেষ সিজন পর্যন্ত এটা ঘরে বাদাই করে রাখা যাবে, একদম শেষ সিজন পর্যন্ত, প্রায় মনে হয় যে এক বছরের মধ্যে এটা ঘরে বাদাই করে রাখা যায়। আচ্ছা, এখন বাজার অবস্থা দেখে এটা চাচ্ছেন কত বা আপনি দিচ্ছেন কত হলে?
যাচ্ছে 1500।
1500। আর একটু সীমিত পারলে এখন দিয়ে দিচ্ছেন। আচ্ছা, আজকে হাটে কয় মণ পেঁয়াজ আনছেন এখন পর্যন্ত?
4 বছর
4 বস্তা নিয়ে এসেছেন। মাপা নেই, কয় মণ আছে?
না মা নেই, সালা বই দিয়েছি আমি।
পেঁয়াজ তো সব উঠানো হয়ে গেছে নাকি মাঠে এখন আছে?
এই দু একজনের আছে।
এখনো আছে। আচ্ছা, কাঠি পেঁয়াজ এটা দরদাম হয়েছে?
হ্যাঁ কাটি 1150।
এটা 1150 একটা বলছে এখন পর্যন্ত। কি জাতের পেঁয়াজ?
এরা তাহারপুর।
তাহিরপুরি দেশি।
দেশি অরিজিনাল।
আচ্ছা, বাজার অবস্থা দেখে এখন চাচ্ছেন কত বা দিচ্ছেন কত হইলে?
1150 দাম করছে, এখন মনে করো 1200 চাইছি এই পর্যন্ত।
এখন আরেকটু সীমিত বলে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এরকমই ওর অবস্থা রয়েছে, 50-100।
এরকম বাজার অবস্থা আজকে কাঠি পেঁয়াজের বাজার অবস্থা এমনই আজকে।
হয় হয়।
আচ্ছা, কয় মণ পেঁয়াজ আনছেন?
পেঁয়াজ আছে লিগে 8 মন।
8 মণ নিয়ে এসেছেন আজকে হাটে। 1350 এটা বলছি। এটা তো বাদাই পেঁয়াজ না? এটা বাদাই পেঁয়াজ, এটা তো ফুল না, এটা ঘরে বাদাই করে রাখা যাবে। সর্বোচ্চ কত হলো? 1400। বাজার অবস্থা দেখে চাচ্ছেন কত বা এখন আপনি দিচ্ছেন কত হলে?
আমি 1500 হলে ছাড়বো।
কত?
15.5।
15.5 চাচ্ছেন এখন বাজার অবস্থা দেখে আছে কিনা না? হাটে কয় মণ পেঁয়াজ আনছেন?
আরে পেঁয়াজ আনছে 10 মন।
10 মণ।
ব্যাপক পরিমাণে আমদানি থাকায় কিছুটা কমেছে পেঁয়াজের পাইকারি বাজার দর। আজ 6 এপ্রিল 2025 রোজ রবিবার। দর্শক, আমরা আছি আতাইকুলা হাট, সেখান থেকে জানিয়ে দিলাম আজকের পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন পাইকারি বাজার দর। দর্শক, আজকে আতাইকুলা হাটে পেঁয়াজ বিক্রি হয়েছে, যেটা বাদাই পেঁয়াজ অর্থাৎ রাখি পেঁয়াজ, সেই পেঁয়াজটা বিক্রি হয়েছে দর্শক সর্বনিম্ন 1200 থেকে শুরু করে সর্বোচ্চ 1500 টাকা পর্যন্ত কিন্তু আজকের হাটে বিক্রি হচ্ছে রাখি পেঁয়াজ অর্থাৎ বাদাই পেঁয়াজ। এবং যেটা কাঠিওয়ালা পেঁয়াজ দর্শক, সেই পেঁয়াজটা বিক্রি হচ্ছে সর্বনিম্ন হাজার থেকে শুরু করে 12 এবং 12.5 পর্যন্ত কিন্তু আজকের হাটে বিক্রি হয়েছে কাঠি পেঁয়াজ। আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। ধন্যবাদ।